নিরামিষের দিনে এমন একটা রেসিপি, ছুটির দিনে কিছু মাখামাখি, তারপরে হচ্ছে অনলাইন থেকে কিছু গিফট পাওয়া আর স্নান করে পুজো দেওয়া। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে রাত্রি নটা পঁয়তাল্লিশ, মানে পৌনে দশটার মতো। এত রাত্রিবেলায় নিয়ে আসলাম একটা নিরামিষ রেসিপি। যারা একঘেয়ে নিরামিষ খেতে খেতে বিরক্ত বোধ করছো তাদের জন্য এই রেসিপিটা। মানে নিরামিষ তরকারি না খেলেও যে নিরামিষ দিনে কিছু খেয়ে পেট ভর্তি করা যায় বা দিনটাকে পার করা যায়, সেটারই একটা রেসিপি। রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এত রাত্রিবেলায় আসছি রান্না করতে এই কারণেই যে মেয়েকে আগে আমি বই পড়ালাম, তারপরে ছুটি হলো, ওই কারণে এত দেরি। তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর আমি করব নিরামিষ রেসিপিটা হচ্ছে ডালিয়া। ডালিয়ার মধ্যে যে সবজিগুলো দিব সেই সবজিগুলোকে সুন্দর করে কেটে নিলাম। আর সবজিগুলোর মধ্যে দিচ্ছি আমি ঝিঙা, চিচিঙ্গা, গাজর, তারপরে কাঁকরোল, আলু, পটল ইত্যাদি। মানে যার যেমন সুবিধা সে সেরকম করেই সবজি দিতে পারবে। আমার এগুলোই পছন্দ হলো, যার কারণে আমি এগুলোই দিলাম। আর ডালিয়াটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় তাই এই রকম ছোট ছোট করে দিলাম। অনেক রকম করেই তো ডালিয়া খেয়েছো, কিন্তু আমার মতো করে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর একবার খেয়ে লোভ হয়ে গেলে দ্বিতীয়বার তোমরা ট্রাই করবেই করবে। তো আমি একটু আদা দিয়ে দিব, যার কারণে আদাও ছুলে নিলাম। তারপরে হচ্ছে এই যে সবজিগুলোকে ধুয়ে প্লেটের মধ্যে রেখে দিলাম। আর দুটো দুই মোটকা হচ্ছে আমি ডালিয়া দিলাম। আমরা যেহেতু তিনজন মানুষ তাই দুই মোটকা ডালিয়াতেই আমাদের ইনাফ। আর এক মটকা মুগ ডাল দিলাম। আজকে আমি মুগ ডাল দিয়ে করব, ওই যে বললাম যে নিরামিষ রেসিপি, ওই কারণে মুগ ডাল দিচ্ছি। আর যদি আমিষ হতো তাহলে আমি তো আমি হচ্ছে মুসুরি ডাল দিতাম। তবে মুসুরি ডাল দিয়ে একদিন তোমাদেরকে করে দেখাবো, এইভাবে করে খেয়েও দেখবা খুব ভালো লাগবে। তো মুগ ডালগুলোকে আমি প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করলাম, তারপরে মুগ ডালগুলোকে সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে। বেশি পরিমাণে ভাজলে ডালগুলো পুড়ে যাবে ওই কারণে। তারপরে ডালটা নামানোর পরে আবার কড়াই একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, দিলাম হচ্ছে শুকনা লঙ্কা, তেজপাতা আর একটু আদা থেতো। কারণ খিচুড়ি টাইপের রান্না করব তো আদা থেতো না দিলে তো সেন্ট ভালো আসবে না। তারপরে যখন ফোড়নগুলো ভাজা হয়ে গেছে তখন ওই কেটে রাখা সব সবজিগুলোকে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা লঙ্কা চেরা আর একটু লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেই হিসেবে ঝাল দিবে, আর কেউ যদি মিষ্টি মিষ্টি পছন্দ করো তাহলে একটু চিনি দিয়ে দিতে পারো। কিন্তু আমি যেহেতু এতগুলো ঝাল দিচ্ছি তাহলে মিষ্টি দেবার কোনো কথাই আসে না আমার ব্যক্তিগত দিক থেকে। তারপরে সবজিগুলোকে তেলে নাড়তে চাড়তে যখন একটু সিদ্ধ হয়ে যাবে সেই রকম অবস্থাতে এই যে আগে থেকে ধুয়ে রাখা ডালিয়াগুলোকে দিয়ে দিলাম। আর বাকিটার মধ্যে জল ছিল তার কারণে আমি দিলাম না। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে ভেজে রাখা মুগ ডালগুলো। এবার সব কিছু দেবার পরে এই সবজিগুলোর সঙ্গে ডালিয়া আর মুগ ডালটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মাখাবো।
তারপরে যখন নাড়াচাড়া হয়ে যাবে, এগুলো একটু ভাজা ভাজা হবে, সেই রকম অবস্থাতে আগে থেকে রেডি করে রাখা গুঁড়ো মশলা, সেই মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দেবার পর কিছুটা সময় আবার নাড়াচাড়া করব, কারণ এই ডালিয়াগুলো তো আর ভাজা হয়নি, তাই এই সবজির সঙ্গে একবারে ভাজবো, ওই কারণে একটু বেশি সময় নিয়েই নাড়াচাড়াটা করতে হলো। তারপরে যখন ভাজা হয়ে গেল সব কিছু, তারপরে দিয়ে দিলাম জল। আর বেশি পরিমাণে জল দিব না, কারণ সবজিগুলো আগেই তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছিলো, ওই কারণে অল্প পরিমাণে একটু জল দিলাম। আবার এত অল্প দিব না যে ডালিয়াগুলো যাতে না ফোটে, ডালিয়াগুলো ফুটবে এই রকম পরিমাণে একটু জল দিতে হবে। আর মুগ ডালটা একটু শক্ত টাইপের থাকে, তো যার কারণে মুগ ডালটাও যেন সিদ্ধ হয়। তো এই যে দেখো আমার ডালিয়ার মধ্যে ববলিন উঠে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি একটু ঘি, কারণ ঘি না দিলে শেষ পাতে খিচুড়ির কোনো সেন্ট বা ভালো গন্ধও আসবে না। আর আমি কিন্তু সব কিছু দেবার আগেই দিয়ে দিয়েছিলাম কষানোর সময়, যার কারণে আর পরে কিচ্ছু দিলাম না, শুধু নামানোর আগে ঘিটা দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে গরম গরম পরিবেশন করব। আর এইভাবে তোমরা বারবার করে বলছি, এইভাবে তোমরা একবার খেয়ে দেখো, আমি নিশ্চিত তোমরা একবার করে খেলে আবার দ্বিতীয়বার খাবার জন্য ট্রাই করবেই করবে। তো যাই হোক, আমার খিচুড়ি না হয়ে গেছে, এদিকে থালা ধুয়ে রেডি করে দিলাম, তারপরে খিচুড়িটাকে ঢেলে দিলাম। এই যে দেখো, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর এই যে আমরা রাতের ডিনারে বসে গেছি, মেয়ে দেখো খাবারের পা কাঁধে হাত দিয়ে তারপরে মোবাইলটা দেখে যাচ্ছে সমানে। তো আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। তো খেয়ে দেখলাম যে খুব ভালো। আর আগেই তো বললাম যে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, টেস্ট। এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
অর্ডার করছিলাম, সেই পার্সেলটা আজকে দিয়ে গেল। আর আজকে হচ্ছে শনিবার, তাতে স্কুল নেই, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা।
দেখি কি আছে।
তাই পার্সেলটা খোলার জন্য কি এক্সাইটেড। আর তোমরাও সঙ্গে দেখো পার্সেলের মধ্যে কি আছে। দাঁতের বত্রিশ পাটি বের হয়ে গেল। একটা সুন্দর বাক্স করে দিচ্ছে, বাক্সটা তো হেভি সুন্দর। দেখো পার্সেলটা হচ্ছে একটা ভ্যাসলেট টাইপের ঘড়ি, কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। প্যাকেটটার উপরে তোমাদেরকে দেখালাম, তাহলে পরিষ্কার বুঝতে পারবে। আমার তো হচ্ছে তাথের জন্য খুব পছন্দ, ওই কারণে আমি অর্ডার করছিলাম। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওর তো খুশির কোনো সীমাই নেই, বত্রিশ পাটি, ওর তো বত্রিশ পাটি দাঁত বের হয়ে গেছে। এখন ওর হাতে একটু পরাই, দেখি কেমন লাগে ওর হাতে।
পরে পরে পড়াবেন আপনি, তাকে দেখুন।
আর দেখো খুশির সুবাতে ও হচ্ছে ফ্রুটিগুলো বরফ কিউবের মধ্যে ঢেলে ঢেলে জমা করে আর সেগুলোই খায়। ছুটির দিনে কি অত্যাচার চলে ঘরের মধ্যে, তাহলে ভাবেন। ইস, বরফ বলে চেটে চেটে খায় কেউ।
বলুন বলুন কোনটা নেবেন?
আমি একটাও নিব না।
কেন? কোনটা নেবেন বলুন বলুন? এটা নেবেন না এটা নেবেন?
হ্যাঁ,
এটা নেবেন নাকি এগুলো নেবেন?
আমি একটাও নিব না।
বলে না বলে না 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 সকাল থেকে কিচ্ছু
পিছন দিয়ে তাথইয়ের সব প্রাইজগুলো, এগুলো হচ্ছে কম্পিটিশনে পাইছিল ও। তারপরে ওইদিকে আছে ওর টেডি, তারপর ওই টেডিগুলোও হচ্ছে ওর গিফটে পাওয়া বার্থডেতে। তারপরে হচ্ছে ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড আমি কিনে দিছিলাম। আর এদিকে হচ্ছে কতগুলো প্রাইজ, ঠাকুরের সিংহাসনের উপরেও আছে অনেকগুলো প্রাইজ। এগুলোতে এগুলো হচ্ছে আর্ট কম্পিটিশনের বড় বড়গুলো ফার্স্ট হয়েছিল। ফিন দেখো তাথইয়ের হাতে আমি ঘড়িটা পরিয়ে দিচ্ছি, কেমন লাগছে ঘড়িটা? আর একদম ভ্যাসলেটের মতন, দেখতেও সুন্দর। আমার তো হেব্বি পছন্দ, তোমাদের কেমন? আমার পছন্দের জন্যই তো অর্ডার দিচ্ছি। ঘড়িটা পরে তোমার কেমন লাগছে?
এই নিন, আমার খুব ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ,
এই নিন, এই খুশির আপনি একটু খেয়ে নিন কেমন। এবার আমি একটু এটা খাই।
দিয়ে যাবার পর এই যে আর একটা পার্সেল এসেছিলো, এটার মধ্যে হচ্ছে মেডিসিন আছে আমাদের সবার। তো এই যেই হচ্ছে সেই মেডিসিন। তারপরে তাথই হচ্ছে তারপরে তাথই স্নান করলো, আর এই যে তারপরে এই যে পুজো দিচ্ছে।
পিঁপড়ার জন্য
বাবা, হাত ঝাড়ে ঝাড়ে পূজা। আর ছুটি ছাটা থাকলে তাথই বেশি পূজা দেয়। তো আজকে হচ্ছে মাসের শেষ দিন, ছুটির জন্য তাথই পূজা দিচ্ছে, আর ও কিন্তু খুব সুন্দর করে পূজা দেয়। তারপরে আমি হচ্ছে ও স্নান করে পূজা দিচ্ছিল, আর আমি এদিকে ডাস্টবিন, দেখো বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ধূপকাঠির ছাই হাতে পড়ছে আর ধূপকাঠি ছুঁড়ে মারছে, আগুনটা নিভে গেছে। আর আমি এদিকে ডাস্টবিনের নোংরা ফেলে জামা কাপড় ধুয়ে বায়না করছে বারবার করে, ও যে নাইটিটা দিছে সেই নাইটিটা পরো, সেই নাইটিটা পরো। তাই ভাবছি আজকে স্নান করার পর ওই নাইটিটাই পরবো। তো চলো আমি স্নান করার জন্য নাইটিটাকে বের করি। ওর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর সাজগোজ করে পুজোটা দিয়ে দিল ও। আর কি আকাশটার অবস্থা দেখো, মনে হচ্ছে এক্ষুনি একবারে ঝপঝপ করে বৃষ্টি নামবে। আর আমি দেখো এত কষ্ট করে জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম, আর এখন যদি বৃষ্টি পড়ে তাহলে কেমনটা লাগে সেটা খালি একবার বলো তোমরা। আর স্কুল ছিল না জন্য স্কুল ইউনিফর্ম সব সব কিছু আমি ধুয়ে দিলাম, আর বন্ধ করে থাকে, আর এদিকে বৃষ্টি মিষ্টি কিচ্ছু হয় না। আর এই দেখো আমাকে হচ্ছে ওই যে প্রদীপের তাপ দিয়ে দিল সুন্দর করে, নিজেও নিয়ে নিচ্ছে এখন সুন্দর করে। বেশি নিচু করে নিলে কালি পড়বে কিন্তু হাতে, ওই জন্য একটু উঁচু করে নিতে হয়।
কিচ্ছু
তো এই যে দেখো ফাইনালি তাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন একটু বসে বসে হাওয়া খাও। আর এই যে আলনা থেকে আমি নাইটিটাকে নিয়ে নিই। এই নাইটিটা পরো, নাইটিটা পরো কবে থেকে শুরু করছে, মানে যেদিন থেকে দিছে না, আমি যে নাইটিটা দিচ্ছি সেই নাইটিটা পরো। ওর পাপাকে যে গেঞ্জিটা দিচ্ছে সেই গেঞ্জিটা ছাড়া অন্য কোনো গেঞ্জিই পরতে দেয় না। আর আমাকে তেমন নাইটিটা দিচ্ছে, এখন নাইটিটাই পরো, নাইটিটাই পরো। ও খাবারের টাকা জমা করে করে আমাদেরকে দিচ্ছে।
যাই হোক, এগুলোও হচ্ছে ভাগ্যের ব্যাপার পাওয়া। এইটুকু বয়সে এত বড় কিছু ভাবনা চিন্তা ওর। চুলটা চিরুনি করে তারপর একটু ঘুম দাও, আবার নাচের টিচার আসবে। শনিবার করে ওর নাচের ক্লাস থাকে, আর নাচের টিচার একটু পরেই চলে আসবে। তো ওকে একটু খাওয়াবো, খাওয়া দাওয়া করানোর পর ওকে ঘুম পাড়াবো।
যখন স্কুল ছুটি থাকে, মেয়ে বাড়ি থাকলে দুপুরবেলায় কিছু না কিছু টক আইটেম মাখা হবেই। তো যাই হোক, আজকে শনিবার জন্য ওর পাপারও স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওর পাপাও বাড়িতে চলে আসছে। আর এইদিকে মেয়েকে বললাম ভাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তেন, যে নাচের টিচার আসবে। মেয়ে বলছে যে না, আমি এখন হচ্ছে মাখা করব। মেয়ে মাখা করবে হচ্ছে লেবু, আর আমি মাখা করে দিচ্ছি জাম, কারণ দুটো মাখা খেয়ে ভাত খেয়ে তারপর মেয়েকে ঘুম পাড়াবো। তো জাম মাখা করার জন্য প্রথমে হচ্ছে আমি বিট লবণ আর লঙ্কাগুলোকে গুলে নিলাম, আর একটু লেবুর রস চিপে দিলাম। তারপরে এই যে জামটাকে মাখা করলাম। আর জাম মাখা খেতে কে কে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এই যে জামটা আমি খেয়ে দেখছি লবণ হয়েছে কি না, জাম মাখাটা কিন্তু ভালো খেতে হয়েছিল, লেবুর সেন্টটা আরও বেশি সুন্দর হচ্ছিল। তো যাই হোক, আর এদিকে মেয়ে হচ্ছে জাম মাখাটা না খেয়ে লেবুটাকে কেটে নিল, কেটে তারপরে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর লেবু মাখার মধ্যে দিচ্ছে হচ্ছে তেঁতুল। তোমরা কে কে লেবু মাখা খেয়েছো আর কে কে খাওনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ে তো লেবু মাখা খুব পছন্দ করে, ও নিজে নিজেই কেটে নেয়, তারপরে নিজেই মাখে, নিজেই খেয়ে নেয়। কিন্তু লেবু মাখাটা আমি বিশেষ একটা ভালো খাই না, একটু খেতে যেন কেমন লাগে, আর মেয়ে নাকি খুব ভালো খায়। তো মেয়ে হচ্ছে লেবুগুলোকে ধুয়ে তার লেবুর মধ্যে হচ্ছে দিল তেঁতুল, দিল হচ্ছে লবণ, লঙ্কা, আর দিল কিছুটা কাসুন্দি। তারপরে এগুলোকে সুন্দর করে মাখাবে, মাখানোর পরে খাবে। ভিডিওটা এই পর্যন্তই। মাখামাখির ভিডিওগুলো কেমন লাগলো আর টোটাল ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন মেম্বার হতে পারো। তো বাই বাই, দেখা হবে অন্য একটি ভিডিওতে।